নমস্কার, আমি রুপসী হালদার। আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব উনপঞ্চাশ। হামজা ভেতরে এসে অন্তুর সামনে দাঁড়িয়ে নরম গলায় বলল, চাবিটা দাও। ওদেরকে ছেড়ে দিন, ওদের সাথে কোনো শত্রুতা নেই আপনাদের। ওরা কষ্ট পাচ্ছে শুধু শুধু। ওদের খামোখা আঘাত করে নিজেদেরকে জানোয়ার প্রমাণ করার মাঝে বাহাদুরি নেই মেয়র সাহেব। ওরকম আঘাত আমরাও সয়েছি, বহুত সয়েছি। আরাম করে গড়িয়ে এত কিছু আসেনি। জয়ের পিঠের দাগগুলো দেখেছো হয়তো, আমারগুলো দেখবে? তার জিম্মেদার এই ছোট ছোট শিশুরা ছিল। শিক্ষিত এবং বুদ্ধিমান মানুষ আপনি, যুক্তিহীন কথা আপনার মুখে খুব কটু শোনায়। চাবি দাও, ছেড়ে দিন ওদের, বাড়ি ফিরতে দিন, যে যার মায়ের কোলে ফিরে যাক। চাবি কোথায় রেখেছ? ঘরটা দুলে উঠল বোধহয়। গম গম করে প্রতিধ্বনিত হলো হামজার গর্জনের মতো ভারী ধমকটা। চোখ বিস্ফোরিত হয়ে উঠেছে। এতটা উত্তেজিত দেখা যায়নি তাকে আগে। জয় পোশাক পরছিল তখন আয়নার সামনে গুনগুন করে গাইছে, আমি কখনো যোদ্ধা, কখনো বিদ্রোহী, কখনো কবিতার কলি। গোটা ঘর শান্ত, অথচ ক্ষুব্ধ হাতে উলট পালট করে সেই চাবি পেল না হামজা, আর চাইল না। ছেলেদের দিয়ে নতুন তিনটে বিশাল তালা আনলো। নিজের চাবি দিয়েও নয়, বরং শাবলের আঘাতে পুরনো তালা টুকরো টুকরো করে ভেঙে নতুন দুটো তালা পরপর মারল সিঁড়ি দরজায়। বেরিয়ে গেল দুই ভাই। এরপর রাতটা কাটলো অস্থির। আরও খাবার পেল না বাচ্চারা। রিমি খাবার নিয়ে যায় রাতে একবেলা। আজ নতুন তালার চাবি কারো কাছে নেই, হামজা সাথে নিয়ে গেছে। অন্তু কয়েকবার চিন্তা করেছিল, তাঙা ভাগবে পারেনি। নামাজে এসে রাতে খুব কান্নাকাটি করেছিল। শেষ রাতে অল্প একটু পানি খেয়ে রোজা রাখার নিয়ত করলো। উপবাস মানুষকে পরিশ্রিত করে, ভেতরের প্রাণী মুছে দেয়। এছাড়া অন্তু টের পেতে চায় এই ছোট ছোট বাচ্চারা কি করে না খেয়ে বেলার পর বেলা এই অন্ধকুটুরিতে কাটাচ্ছে। এরপর থেকে অন্তু বহুতকাল যাবৎ একধারে রোজা রাখতে দিনের পর দিন বেলাটা রাতে নামাজটা কাটাতো, রাতে নামাজে কাটাতো। এরপর আর কখনো তেমন একটা জয়ের সঙ্গ পায়নি তার। রিমি জানালা দিয়ে ভাঙ্গা চাঁদটা দেখতে দেখতে টের পায় তার গাল বেয়ে বৃষ্টি নামছে। এই দোতলার জীবনটা কাটবে, কাটতে কাটতে যাবে কত দূর। হামজা দ্রুত, কেবল বাড়ির নিস্তব্ধ পরিবেশের কাছ থেকেও সে পুরো ঘটনার বিবৃতি পেয়ে যেতে পারে, তার দক্ষতা অথবা অভিজ্ঞতা। আজ যখন দুপুরের পৌরসভার অধিবেশনের বৈঠক শেষে হামজা বাড়ি ফিরল, তখন অন্তু বড় ঘরে। একথা বুঝতে যার সমস্যা হলো না। জয় ঘুমাচ্ছিল। রিমি অন্তত হামজার মুখে সম্মুখের অভিব্যক্তি লুকাতে খুব কাঁচা। সে সামনে দাঁড়িয়ে চোরের মতো এদিক ওদিক তাকাচ্ছিল। হামজা রুমে এলো, পাঞ্জাবিটা খুললো, একটা ফতোয়া পরে জয়ের রুমে গেল। তখন জয় ঘুমাচ্ছে। জয়কে ডেকে বলল, আর্মির রুমে নেই।
ব্যস্ত ক্ষিপ্তিত একটি তথ্য দিয়ে সে নিজের ঘরে চলে গেল। জয়ের মাথায় অস্ফুট শুরু হয়ে গেল। অথচ অন্তুর সামনে গেলে আজকাল তার আগের মতো খ্যাপাটে হতে পারে না। সে মেয়ের চোখে ভয় নেই, তাকে ভয় দেখানোর সময়ের অপচয় ছাড়া কিচ্ছু নেই। হামজা রুমে এলো। রিমি অস্থির হয়ে বিছানায় বসেছে, উঠছে, একাজ ও কাজ করতে চাইছে, অথচ হাত কাজ করছিল না। হামজা এসে বসলো বিছানায়। রিমি তাকাতে পারে না এই শান্ত চোখে। আয়নায় দেখে ভারী মুখটা, চাপদাড়িতে শ্যামলা চেহারাটা দারুণ মায়ার। রিমির দাদি বলতো, পাঠার মতো শরীর, হেই দানবের লগে আমার কুট্টি মায়ের বিয়া দিস না রে। অথচ সেই বিশাল আকৃতির লোকটা কখনো কিছু চাপিয়ে দেয়নি মেয়েটির ওপর, এবং এই ছোট্ট বয়সে জেদগুলোকে একজন অসীম ধৈর্যশীল অভিভাবকের মতো মেনে নিয়ে চলেছে। একবার রিমির কলেজে দুটো ছেলে রিমিকে কটূক্তি করেছিল। হামজা পাটোয়ারির বউ কথাটা উল্লেখ করে নোংরা কথা বলেছিল। হামজা সেই ছেলে দুটোকে কী করেছে তা জানা নেই। একদিন রাতে রিমিকে নিজের কোলে বসিয়ে নরম করে বলেছিল, পড়ালেখা কি খুব ইচ্ছে করছে আপনার ম্যাডাম? রিমি বলল, না, আমার পড়তে একটু ভালো লাগে না, এক্সট্রা ঝামেলা। হামজা এসেছিল তো কি করতে ভালো লাগে? রিমি লজ্জায় লাল হয়ে গিয়ে মাথা নত করে, মুখে বলতে পারেনি, আপনার সংসার করতে ভাল লাগে, আমার বয়সটাই তো এমন, সংসারের কাজকর্ম করা, বউ বউ সেজে থাকা শিহরণ, আপনার সেবা যত্ন স্পষ্ট, এসব ছাড়া কিছু ভাল লাগে না। হামজা বলেছিল, তাহলে পড়ালেখা ছাড়িয়ে দিই, ইন্টার পরীক্ষা দিয়ে আর পড়তে হবে না। মন থেকে বলবে তুমি রাজি? বিয়ের কবুল পড়াচ্ছেন? খিলখিল করে হেসে উঠেছিল রিমি। এরপর লেখাপড়া আর করা হয়নি তার। যখন ক্ষমতার অগ্রগতি হচ্ছিল হামজার, রিমির আনন্দ লেগেছিল আবারও, খুব লেগেছে। হামজার স্বপ্ন শুনতে শুনতে সেও চাইতো হামজার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করুক, সে হবে মাননীয় সংসদ সদস্য যাকে বলে, এই এমপির বউ। কিন্তু মাহাজারের মরার পর তাদের মাঝে যে ভাঙন শুরু হয়েছিল তার ঠিক মিটে যেত। কিন্তু তারপরে যদি এলো রিমির ওপর এক জঘন্য প্রস্রাব। রিমিকে নিয়ে হামজা গেল একদিন বড় ঘরে। ও ঘরে প্রথমবার গিয়ে রিমির দম আটকে এসেছিল। মনে হচ্ছিল হামজার সাথে সে কোনো কবরে নামছে। জাপটে ধরেছিল হামজাকে। হামজা আশ্বাস দিয়েছিল কিচ্ছু হবে না, তুমি ওদের খাবার দেবে একবেলা। আরমিন বিয়ে হয়ে আসার কিছুদিন আগে এই পালা বাচ্চাদের আনা হয়েছিল। ওদের কিছুদিন রাখা হয়েছিল এক রাত। তাদের নিয়ে যাওয়া হলো মালটানা ভ্যান গাড়িতে করে। কোথায় নিয়ে গিয়ে হত্যা করে ফেলা হয়েছিল। শুধু বাচ্চাদেরই নয়, যুবকদেরও আনা হতো। টর্চার করা হতো ওদের, কিছু জিজ্ঞাসাবাদ করা হতো, কিছু সেন্টিমেন্টাল স্টেটমেন্ট চাওয়া হতো। তা নিলে মৃত্যু অথবা কারাগার, আপত্তিকর স্টেটমেন্ট। এসবের পর আজ অবধি রিমি হামজার মাঝে এই পূর্ণ সম্পর্ক ফিরে আসেনি। দোটানা টানাপোড়েনের কেটে গিয়েছিল বহুদিন। রিমি ঘেন্নায় লজ্জায় দুটো বাচ্চা নষ্ট করেছে। ভ্রু অথবা কোথাও গিয়ে আগের অবস্থায়।
অথবা তার আগের অবস্থায় ওষুধ খেয়েছে, তা হামজা জানে না। রিমি চায় না তার বাচ্চা পৃথিবীতে এসে এমন বাপ চাচার সম্পর্ক পাক, স্পর্শ পাক, এমন একটা বাড়িতে সে পালিত হোক যে বাড়িতে কুলসিত অমানুষের বাস, যেখানে প্রতিটা সদস্যের মধ্যে নোংরামির বীজ আছে। হামজাকে দেওয়া তার সবচেয়ে বড় এবং নীরব শাস্তি বাবা হওয়া থেকে বঞ্চিত করা। কারণ যে লোক অন্য সন্তানকে এভাবে অমানসিক অত্যাচার করতে পারে তার বাপ হওয়ার অধিকার নেই, কস্মিনকালেও নেই। অথচ হামজা মনে মনে একটা বাচ্চার জন্য মরিয়া, তবু কোনোদিন মুখ ফুটে রিমিকে কিছু বলে না। হয়তো মেয়েটা নিজের অক্ষমতা নিয়ে কষ্ট পাবে, অথচ হামজা জানে না রিমি সুস্থ। প্রথম দিকে তার বয়স কম থাকায় বাচ্চার কথা চিন্তা করা হয়নি। পরে হামজা ধারণা রিমি অসুস্থ হয়তো, অথবা নিতে চায় না। এসব ভাবলে রিমির বুক পুড়ে যায়, খান খান হয়ে আসে ভেতরটা। সে মা ছিল সেই সকাল অনাগত সন্তানদের পাপ করেছে, পাপীদের একপাশে থেকে সেও কঠিন পাপী হয়ে গেছে। তার বাবার বাড়িটা রাজনৈতিক ছায়া ছিল, কিন্তু আন্দরে কখনো সেসবের দাগ লাগেনি। বাইরে বাপ চাচারা কি করছে তা নিয়ে ভেতর বাড়ির কোনো সম্বন্ধই ছিল না। হামজা বিছানায় বসে থাকে অনেকক্ষণ মাথা নিচু করে। রিমি আয়নাতে দেখছিল ওকে, মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে, দুই ভাইয়ের দাড়িটা অযত্নে বেড়ে উঠেছে, দেখতে অন্যরকম সুন্দরই লাগে। একসময় হামজা রিমিকে ডেকে পাশে বসে, অল্প চুপ থেকে জিজ্ঞাসা করে, এত নারাজ তুমি আমার ওপর? রিমি কথা আটকে আসে, তবু বলে, তা কেন বলছেন? আমার বিশ্বাসকে তুমি, আপনি কি আমাকে বিশ্বাসঘাতক বলতে চাইছেন? হামজা তাকায় চোখ তুলে। রিমি জমে গেল যেন, চোখ নামায় সঙ্গে সঙ্গে। হামজা জিজ্ঞাসা করে, আমার চাবি এখনো তোমার ড্রয়ারে, তোমার কাছে। আরমান চাবি পেল কোথায়? আরমিন? রিমি কথা বলে না। হামজা পা টান করে দিয়ে রিমির কোলে মাথা রাখে। থরথর করে কেঁপে উঠল রিমি। একদৃষ্টি চেয়ে থাকে হামজা কিছুক্ষণ ওর মুখের দিকে, ফের উঠে বসে। রিমিকে ঘুরিয়ে নিজের মুখোমুখি বসায়। মুখ হাতের আঁচড়ায় ধরে চোখে চোখ রেখে জিজ্ঞাসা করে, কি চাও বলো? আর্মির মতো ওদের ছেড়ে দেবার আর্জি ছাড়া যে কোনো কিছু কবুল আছে, বলো কি চাও? রিমি চোখ ভরে উঠেছিল চট করে। এই লোকের সামনে টিকে থাকা বড় মুশকিল তার জন্য, যার প্রশস্ত বুকে মুখ না লুকোনো একসময় একটু চলতো না, সেই লোকটা থেকে সে এত এত দূরে চলে এসেছে কেন আজ? পরিস্থিতির কাঠিন্য নিজের দম ফুরিয়ে যাবার জোগাড়ছে। পানিটুকু চোখ বেয়ে গড়িয়ে পড়ার আগে রিমি বলে, আপনি যা নিষেধ করছেন আমি যদি সেটাই চাই? হামজা শান্তভাবে মাথা দোলায়, শর্তের খেলাপি হলেই যাচ্ছে, অন্য যে কোনো কিছু চাও। তাহলে আমার প্রথম প্রশ্নের উত্তর দিন। অনেক প্রশ্ন।
রিমি হামজার হাত দুটো নিজের চোয়াল থেকে সরিয়ে নেয়, জিজ্ঞাসা করে, জয় ভাইয়ার মতো আপনারও নারী দোষ আছে? আরমিন বড় ঘরের পাশে অনেক খারাপ মেয়েদেরকে দেখেছে। হামজা হাসল, অনেক কিছু দেখে ফেলেছে সে। উত্তর দিন, নারী দোষ আছে? ছিল। বিস্ফোরিত আতঙ্ক চোখে রিমি তাকায়। হামজা ছটফটিয়ে ওঠে, বোধহয় প্রথমবার তার চোখে কাতরতা লক্ষ্য করছিল। সাফাই গাওয়ার মতো করে বলে, বহুদিন আগে ছিল, যখন আমি একদম পুরুষ। এরপর ধীরে ধীরে সোসাইটিতে যখন নাম গান বাড়ছিল, দায়িত্ব ও কর্তব্য বাড়ছিল, তখন সেসব কমে এসেছে। আবার তখনই একদিন ঝন্টু কাকার বাড়িতে তোমাকে দেখলাম। বিশ্বাস করো, আর কোনো দিনও কোনো মেয়েকে মেয়েলোককে ছুঁয়েও দেখিনি আমি। চট করে রিমির হাত দুটো ছোঁয়ায়, তোমাকে ছুঁয়ে বলছি, আর কাউকে ছুঁইনি আজ পর্যন্ত। এরপর আর বেশি দিন অপেক্ষা করিনি এই জন্য, তাড়াতাড়ি তোমাকে বিয়ে করে তুলে আনলাম। বিয়ের আগে ছেলে মানুষ দোষ ধরতে আছে, তখন তো তুমি ছিলে না। বিভিন্ন ক্লাবে স্ল্যাবে যেতে হতো, তখন নিজেকে সামলানো যায়নি। কিন্তু তোমাকে দেখার পর আর না। হয়তো তুমি আর তখন একেবারে ছোট, এত ছোট্ট বয়সে বিয়ে করতাম না, একটু বড় হয়েই দিতাম। কিন্তু আমি জানতাম এই একদিন একদিন আসবে যেদিন জবাব দিতে গেলে লজ্জিত হতে হবে। কথা বলার সময় গাইগুই করা পছন্দ না আমার। যে কোনো পাপকে স্পষ্ট স্বীকার করব, সেটাও বুক ফুলিয়ে, নয়তো নিজেকে পাপের চেয়ে বেশি ছোট লোক মনে হয়। এই স্বভাবটা জয় খুব পেয়েছে। এই দিনটা কিস করতে চায়নি। রিমি বুঝতে পারছিল না কি করবে, কি বলবে, অথচ বুকে এক প্রকার ব্যথা জমে উঠছিল। ওদের কেন ধরে রেখেছেন? কাজ আছে। কি কাজ? সব কি বলা যায়? বললেই বুঝবে। তবু শুনি। না, শুনতে হবে না। কিছু কঠিন শোনানোর হামজার স্বর। দুজনে চুপচাপ মুখ ফিরিয়ে বসেছিল অনেকক্ষণ। কারো কোনো কথা নেই। দুজনের ভেতরে জমাটবদ্ধ অপরাধবোধ নাকি তীব্র অনুযোগ পালা দিয়ে ওঠানামা করছিল। এক দুর্বোধ্য তিক্ত আবেগ অনুভূতি নিঃশব্দ ঘরটাকে ঘুরপাক খাচ্ছিল বাতাসে দোলাতে। তখনই জয় ঘরের থেকে চাপা বাক বিতর্ক কানে আসে। হামজা উঠে গেলে পিছে পিছে যেতে হলো রিমিকে। এরপর লোকটা তালা মেরে শেষ একবার ঘরে এসেছিল, তবু কথা হয়নি। আজ আর রিমির কাছে ঘড়িটা পরিয়ে চাইল না। রিমি এগিয়েও গেল না। বেরিয়ে গেল দুই ভাই। রিমি চুপচাপ বসে আছে জানালার ধারে। এত ভাবনা আর দ্বিধাদ্বন্দ্ব ভেতরে উথাল পাথাল ঠেকছে তার, ভেতরটা যেন ছিঁড়ে পড়ছে। একাধারে অনেকক্ষণ কান্না করার ফলে মাথাটা স্বাভাবিকের তুলনায় শতগুণ ভারী হয়ে উঠেছে। বুক পোড়ার ধোঁয়া যেন আকাশে মেঘ হয়ে উঠছিল। তার নির্বাক চোখে দেখে গেল পুরো রাত। রাত দুটোর দিকে মুস্তাকিন দিনাজপুরে পা রাখল। ঢাকায় একটা কাণ্ড ঘটেছে, তা হয়তো এসে পৌঁছেই দিনাজপুর অথবা পৌঁছায়নি। বাস টার্মিনাল ফাঁকা, রাস্তাঘাট শুনশান হয়ে রয়েছে। তারা কয়েকজন ছাড়া বাস থেকে নামালো তারাই কেবল মানুষ। গাড়ি তেমন নেই, হেঁটে যেতে হবে। ফ্ল্যাটটা এখনও ছাড়া হয়নি, তবু সেখানে যেতে ইচ্ছে করলো না। অন্য কোথাও যাওয়া দরকার।
এক মাস পরে সে দিনাজপুর এলো আবার। মনে নেই তার হাঁটতে হাঁটতে এক সময় তখন অন্তুদের বাড়ির বেশ কাছে দিয়ে অতিক্রম করছিল। তখন সে অদ্ভুত দুঃসাহসী আর অল্প স্বল্প বোকা নারীটির ভীষণ সুশ্রী মুখ ভেসে উঠল চেহারায়। ভীষণ স্নিগ্ধ, মাথায় ওড়না ছাড়া সে একবার দেখার সুযোগ পেয়েছিল। সেই রাতটার কথা মনে করে দীর্ঘশ্বাস ফেলল। সে ছিল তখন পুলিশ অফিসার। পরিচয়টা মায়ায় পড়েছিল সে, তবু মেয়েটি অপমানের হাত থেকে রক্ষা করতে পেরেছেনি পারেনি সে। আজ সেই পরিচয় নেই, পরিচয় রাখার দরকারও নেই। নারীটির ওপর তার দুর্বলতা আজও মিথ্যে নয়। মনে পড়লে বুকটা তিরতির করে জ্বলে ওঠে। তাতে কি, যে মেয়ের কপালে সুখ থাকে না, কোথাও থাকে না, তার কাছে কি আরমিন সুখী হতো? হাসলো মনে পড়ে। সে এমনভাবে এসব ভাবছে যেন সব ঠিকঠাক হয়ে গেছিল। কখনো তো সেই মনের দৌর্বধ্য প্রকাশই করা হয়নি। তার সুদর্শন চেহারার মায়ায় পড়ার মতো মেয়েও নয় হয়তো সেই নারী। দিনাজপুরে ফেরা তার কিছু উদ্দেশ্য হাসিলের জন্য। তা হলো আবার সে ফিরে আসবে সেই জেলায়। সে কটা দিন সেই অস্থায়ী পরিচয়ের পুরো ফ্ল্যাটে থাকবে বলে ভেবেছিল। কিছুদিনই সেই অবাস্তব পরিচয়টাই একটা মায়া পড়ে গিয়েছিল কেমন। হাঁটতে হাঁটতে অনেক দূর এসে গেছে, টেরই পায়নি। সামনের রাস্তায় মোড় পেরোলেই বিশাল হোটেল। এখানে থেকে ভবনটির মাথা দেখা যায়। জল জলে ইংরেজি অক্ষরের নিজের নাম জানান দিচ্ছে। উদাস পায়ে হেঁটে এগিয়ে গেল সেদিকেই। কদিন আগে হঠাৎই তরুর কাছে কল এলো সেই লোকটার, যে শুধু তার জন্মদাতা হিসেবে বাপ, আর কিচ্ছু নয়। তো জিজ্ঞাসা করতে পারেনি, বিশ্বাসই করতে পারেনি যে মুখটা, যে মূর্খ লোকটা মেয়ে বলে পরিচয় দেয়নি কখনো, সে কেন কল করে মিষ্টি করে ডাকছে? তার অপরাধ, তার মায়ের গর্ভে একের পর এক শুধু মেয়ে জন্মেছে, আর মেয়েরা তো কামাই করে খাওয়ায় না, এদেরকে আর বসিয়ে খাওয়াতে হয়। উপরন্তু বিয়ে শাদী দিতে গেলে কত ঝামেলা, কত খরচ। কথায় কথায় সেই লোকই বলল, একখানা ইঞ্জিনিয়ার পাত্র পেয়েছি রে মা, সুখে থাকবি তুই, তোর মাও রাজি। সুখ দুঃখবারে শুক্রবারে বাড়িতে আয়, ওরা দেখবার চায় তোরে। তুই কইলে আমি যাইমু, আমার সাথে আসিস। তরু আত্মা কেঁপে ওঠে। একবার তরুর বয়স যখন চোদ্দ বছর, সেবার একবার এই লোক এসে ভুলিয়ে ভালিয়ে বাড়িতে নিয়ে গিয়ে অর্ধেক বিয়ে দিয়েই ফেলেছিল। জুনায়েদ খেলে হটে যাবার পর অনেক টাকা ঋণ হয়ে গিয়েছিল। জুয়া খেলে হেরে যাওয়ার পর অনেক টাকা ঋণ হয়ে গিয়েছিল তার। এরপর এক বয়স্ক লোকের সাথে তরুকে বিয়ে দেওয়ার বদলে সে টাকা শোধ করতে তার সে আয়োজন। বুড়ো পাত্র অনেক টাকা দিয়ে চোদ্দ বছরের তরুকে বিয়ে হিসাবে বউ হিসেবে নিয়ে যেতে চায়। তরু হাতে পায়ে ধরে কেঁদেছিল বাবার, মাতাল বাপ শোনেনি। ওর মাকে ওর সামনে মেরে নাক মুখ দিয়ে রক্ত বের করে দিল। সেদিন জয় গিয়ে একটা হাঙ্গামা করে তরুকে নিয়ে এসেছিল। আর কোনো দিন তরুকে নিয়ে যাওয়ার সাহস পায়নি ওই লোক। আজ আবার কল করেছে। তরু বড় হয়েছে এখন, তবু সেই আতঙ্ক মস্তিষ্কে সংরক্ষিত হয়ে আছে এখনো। ছটফটিয়ে উঠে দাঁড়ায় সে, এদিক ওদিক পায়চারি করে। এই বাড়িতে তার ভরসাস্থল, যাকে নাকি সে আজকাল ঘৃণা করে বসেছে। সত্যি কি না বোঝা যাচ্ছে না এখনো। হামজাকে বললে জেলে দেবে, না হয় অন্য পদক্ষেপ নেবে।
তবু তার কোনো দাবি কখনো হামজার কাছে করার অভ্যাস নেই। ঘৃণ্য লোকটার কাছেই ছুটে যেতে হলো। আর কেউ নেই তরুর, কেউ নেই এই পুরুষটা ছাড়া। তরু দেবতা সে, তরু অদ্ভুত রক্ষক। জয় তখন খাচ্ছে, টেবিলের ওপর প্লেট রেখে পাশে দাঁড়িয়ে গপাগপ গিলছে। কোথাও বেরোবে। জয়ের সামনে আজকাল সে যায় না, বুকের ভেতর সহ্য হয় না। লোকটাকে দেখলেই চিৎকার করে কান্না ছুটে আসে। যাকে তোকে বিসর্জন দেওয়ার নাম করে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তরু ছাড়া কেউ জানে না তাকে সে মনের মন্দিরে কেন্দ্র হিসেবে, দেব হিসেবে অধিষ্ঠিত করে ফেলেছিল সে কিশোরী বয়সেই। তাকে সরানো যায় না, বড়জোর সান্ত্বনা দেওয়া যায় মিথ্যা ঘৃণার আড়ালে। তরু চোখ টলমল করে উঠছিল, কেন জানা নেই। দৌড়ে গিয়ে কাঁপতে কাঁপতে জয়ের হাতে ফোন ধরিয়ে দেয়। অস্থির হয়ে চেয়ে থাকে। জয়কে কিছু বলতে হলো না, সে যেন সব জানে। ফোন কানে নিতেই বকে ওঠে, খালি রাত জেগে জন্মালেই বাপ হওয়া যায় না চাচা, ওইরকম তো কার্তিক মাসে কুত্তা বাচ্চা জন্মাদেয়, তাই বলে বাপের ঠিকানা থাকে ওদের? এতগুলো দিন যখন খাওয়া পড়া যাবতীয় ভরণ পোষণ দিয়ে মানুষ যখন করতে পেরেছি আমরা, তখন বিয়ের বালটাও দিয়েই দেব। আর আপনি জানেন আমি বিয়ে দিলে কোনো ছোটোখাটো ঘরের রাজার সাথেই দেব তরুকে। নিজের বিজনেস হিসেবে ব্যবহার করতে চাই না মেয়েকে। তা ভালো, তবে তা মনে রাখুন, চেপে রাখুন। বারবার সে কথা কানে এলে কবে মাথায় কানপোকা নড়ে ওঠে দেখা যাবে, বংশ নিবংশ করে রেখে আসবো। বাপ লোকটা কল কেটে দিয়েছিল, দিয়েছিল অনেক ভয়ে, ভীষণ ভয় পায় সে জয়কে। কিন্তু আজ সকালে তার মা কল দিয়ে কান্নাকাটি করছে। তরু জানে মা এটা কি থেকে কি করছে। ওই লোকটা মারধর করেছে খুব, বাধ্য করেছে মাকে দিয়ে কল করে সব বলাতে। জয় নেই, তরু কার কাছে যাবে? সে তো কারো কাছে দুঃখ প্রকাশ করতে শেখেনি। যার কাছে তার দুঃখ সঁপে এসেছে তাকে তো মুখ ফুটে বলতে হয়নি কখনো। চোখ মুখ দেখেই অন্তর্যামীর মতো সব বুঝে যেত। অনেকক্ষণ বসে রইল জয়ের কবুতরগুলোর সাথে। জয়কে বিসর্জন দেবার পর থেকেই যখনই বুকে যন্ত্রণা দেওয়া হয়েছে, সে এসে জয়ের কবুতরগুলোর কাছে কষ্ট বলেছে। আবলা প্রাণীরা বোঝে কিনা কে জানে, তবু বলে তরু। তরুর ইচ্ছে করলো দৌড়ে জয়ের কাছে যাবে, কষে চেপে ধরবে জয়কে, জড়িয়ে ধরে চেঁচিয়ে কাঁদবে অনেকক্ষণ। তারপর বলবে, আপনি আপনাকে পেলাম না, সে ঠিক আছে, কিন্তু অন্য কাউকে কেন গ্রহ করতে পারবো না? আমি কিন্তু মরে যাব জয় ভাইয়া, সত্যি বলছি। আপনারা আমাকে আপনি ছাড়া অন্য কারো হাতে বাধ্য করলেন আমি মরে যাব। বলে দিলাম, ছোটবেলা থেকেই যার সমস্ত কাজকর্ম করতে করতে নিজে দেহ মন সবখানে একজনকে জায়গা দিয়ে দিয়েছি, এত বড় হয়েছি, হোক না সে আমার, তবু সে ছাড়া আর কারো হব না। বুঝছেন? বুঝছেন আপনি? বুঝেছেন? কতগুলো ভাবতে ভাবতে যেন হু হু করে কেঁদে ফেলেছে, নিজেও টের পায়নি। সামলানো না, ঝিরঝিরানি পানি পড়ছে। কল্পনা করলো জয় সামনে বসে বিরক্ত হয়ে চেয়ে আছে, কখন জানি একটা ধমক মারবে। তারপর বললে, কিছু খাবি? আচ্ছা পাঠিয়ে দিচ্ছি। আইসক্রিম পাঠাবো নাকি পেঁয়াজু? মুড়ি মাখাবি? আচ্ছা আমি আনি, মুড়ি মাখা খেয়েই বের হবো। তরু চোখ বাধা মানে না, শব্দ করে কেঁদে ফেললো আবারও।
পলাশের হুকুম অথবা পারিবারিক রেওয়াজ, বাড়ির বউয়েরা শাড়ি পরে থাকবে। রূপকথা একটা নীলচে সবুজ শাড়ি পরে রান্না করছিল। খুব ভালো রান্না জানে সে। পলাশ মদ গাঁজার বাইরে খেলেও খাবারটা রূপকথার হাতে খাবার খায় তিন বেলা। সকাল তখন নয়টার মতো। গতরাতে কোথাও কারণে স্বাভাবিকভাবে ঘুম হচ্ছিল পলাশের। সিঁড়ি দিয়ে নামতে নামতে চেঁচালো, রূপ, ও রূপ, বেঁচে আছো? মরিনি। এত জোরে জোরে চেঁচানোর কি আছে? আশ্চর্য। রূপকথার শাড়ির আঁচলটা পিঠ ঘুরিয়ে এনে কোমরে গুজিয়ে রেখেছে। পলাশ এগিয়ে গিয়ে অনাবৃত ফর্সা কোমরটায় চেপে ধরল। রূপকথা অবাক হয়। এরকম ভালোবাসা সে স্বামীর কাছে পাওয়ার ভাগ্য নিয়ে জন্মায়নি। স্বাভাবিক ভালোবাসা সে পলাশের কাছে পেল আর কই, পেয়েছে শুধু শরীরের দাগগুলো। তোমার কাছে প্রেম মানায় না পলাশ ভাই, তুমি জানোয়ারের রূপেই সুন্দর আমার কাছে। হো হো করে হাসল পলাশ। তুই বউ হবার পরেও তোর মুখে পলাশ ভাইয়া ডাক শুনতে এত ভাল লাগে, মনে হয় সে ছোট্ট রূপ আমার পিছু পিছু ঘুরছে। একটা পাখির খাঁচা কিনে দেব দেবার জন্য। রূপকথা কথা বলে না। সে কি জানে না তার সুন্দর সুদর্শন পলাশ ভাইয়া অসুস্থ? স্বাভাবিক মানুষ নয়, সে একজন সাইকোপ্যাথ, সাথে কুখ্যাত সন্ত্রাসী আর কালো ব্যবসায়ী। বাবাইকে শিখিয়েছে পলাশকে এসব। সেটাও তো জানতো না পলাশ রূপকথা। কি রান্না করছিস? চিংড়ি মাছ। নাস্তা না বানিয়ে সকাল সকাল চিংড়ি? পলাশ রূপতাকে রূপকথাকে সরিয়ে দিয়ে নিজে দাঁড়ায় চুলার সামনে। এসব সময় রূপকথায় আচমকে আশা করে বসে, পলাশ যদি আসলে সুস্থ হতো ভালো হতো, সে একটা সুন্দর সংসার পেত। তার স্বামী সুন্দর, বেশ সুন্দর। রূপকথা চেয়ে থাকে তার আর পলাশের চেহারার সূক্ষ্ম মিল আছে, আর তারা দুজনেই সুন্দর। পলাশকে দেখে অল্প সন্দেহ করার অবকাশও নেই সে যে এমন হিংস্র টেররিস্ট। জিজ্ঞাসা করে, আজ হাব ভাব এমন লাগছে কেন? কি হয়েছে তোমার? আজ মুড ভালো, ভাবছি তোকে নিয়ে কদিন কাকার কাছ থেকে ঘুরে আসবো। বহুদিন ঢাকা যাওয়া হয় না। এসবের এদিকের কি সব হাল আল্লাহ জানে। সেসব ছেড়ে ছুড়ে দিলে হয় না, কঠিন করে বলল রূপকথা। তোরা মেয়ে লোকরা এই কথা ছাড়া আর কিছু পারিস না, না জানিসও না। কি ছেড়ে দেবো? আমি একজন ব্যবসায়ী, ব্যবসা ছেড়ে দেবো? খাবে কি? আমি আর কাকা ব্যবসায়ী, খারাপ কি? এগুলো ব্যবসা। তুমি আর বাবা মিলে সন্ত্রাস দল পরিচালনা করো, তা জানি না আমি। জানলে কি? তুই জানবি না তো কে জানবে? কাকা সেদিন বলল একটা বাচ্চা কাচ্চা নিতে, এত বছরে একটা উত্তরাধিকারী আসলো না। এসব তো তোরই আর তোর সন্তানদের। রূপকথা কথা বলার রুচি থাকলো না। আগে এসব কিছু মনে হতো না, এসব ভাবতো এসব তো ব্যবসায়ী। আসলেই তো তার বাবা একজন বড় ব্যবসায়ী, আর পলাশ ভাইয়া দেখাশোনা করে সব। পরে বুঝলো কিছু মনে হতো না, এটা স্বাভাবিক। পরিবারের লোক যারা এসব ভোগ করে তাদের কাছে কোনো কালই এসব ভুল লাগে না। কিন্তু যখন পলাশের অত্যাচারের শিকার হতে শুরু করলো সে, তারপর থেকেই কালোবাজারি ব্যবসা, নোংরামি, চাঁদাবাজি, খুন, স্মাগলিং এসবকে ঘেন্নায় ছিটকে পড়তে শুরু করলো তার। পলাশের ফোন বাজছে, বকতে বকতে ফোন আনতে গেল। এত সকালে কল আসা তার অপছন্দ। ঢাকা থেকে কল এসেছে। রূপকথা শুধু একটু শুনতে পেল। পলাশ চেঁচিয়ে বলছে, কাকার লাশ কোথায়? কাকার অ্যাপার্টমেন্টে? রূপকথা থমকে যায়। বাবার লাশ রাজধানীতে, তার নিজের অ্যাপার্টমেন্টে। খবর এখানে শেষ হয়ে গেছে। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।